রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, সফল হতে চান? প্রাচীন মুনি ঋষিদের এই গোপন কৌশলটি জানুন। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের অর্থাৎ জ্ঞানযোগের 15 নম্বর শ্লোক অনুবাদসহ তাৎপর্য করে বলবো। 15 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, 15 নম্বর শ্লোক সংস্কৃতে, এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বেই রূপী মুমুক্ষবি কুরু কর্মৈব তস্মাত্তং পূর্বেই পূর্বতরং কৃতম। এর অনুবাদ হল, প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন, অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো। এই শ্লোকের তাৎপর্য হল, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষের হৃদয় সব রকমের কলুষে পরিপূর্ণ এবং অন্য শ্রেণীর মানুষের হৃদয় অত্যন্ত নির্মল। কৃষ্ণ ভাবামৃত উভয় শ্রেণীর মানুষেরই হিত সাধন করে। যাদের হৃদয় কলুষে পরিপূর্ণ তারা কৃষ্ণ ভাবনার পন্থা অবলম্বনপূর্বক বিধিভক্তির অনুশীলন করে, তাদেরকে হৃদয় পরিষ্কার করতে পারে। আর স্বাভাবিকভাবেই কলুষমুক্ত মানুষেরা একই কৃষ্ণ ভাবনার অনুশীলন করতে পারে, যাতে অন্য মানুষেরা তাদের দৃষ্টান্তমূলক কার্যকলাপ অনুসরণ করে উপকৃত হতে পারে। মূর্খ মানুষেরা কিংবা কৃষ্ণ ভাবনায় নবাগত মানুষেরা অনেক সময় প্রকৃত জ্ঞানের অভাবেই সব রকমের কাজকর্ম পরিত্যাগ করতে চায়। রণাঙ্গনে অর্জুনের কর্তব্যকর্ম পরিত্যাগ করার বাসনাটি ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। আমাদের কেবলমাত্র জানতে হবে কিভাবে কর্ম করতে হয়। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপ পরিত্যাগপূর্বক একান্তে কৃষ্ণভক্তির ভান করে বসে থাকার চেয়ে ভগবান পরমেশ্বর সেবা করার উদ্দেশ্যেই সব রকম কাজকর্মে নিয়োজিত হওয়া প্রকৃতপক্ষে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভগবান অর্জুনকে এখানে নির্দেশ দিয়েছেন, পূর্ব উল্লেখিত সূর্যদেব, বিবস্বান আদি তার ভক্তবৃন্দদের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিয়োজিত হতে। পরমেশ্বর ভগবান তার অতীতের সমস্ত কার্যকলাপ সম্বন্ধে অবগত এবং অতীতের ভক্তিযোগে তার সেবায় নিয়োজিত ভক্তবৃন্দের সম্বন্ধেও তিনি অবগত। তাই তিনি সূর্যদেবের কার্যকলাপের দৃষ্টান্ত দিয়েছেন, যিনি কোটি কোটি বছর পূর্বে ভগবানের কাছ থেকে এই কৌশল আয়ত্ত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই সমস্ত শিষ্যসমূহকে এখানে মুক্ত পুরুষ বলে উল্লেখ করা হয়েছে, যারা শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে তার সেবায় রত থাকেন।
এই হলো শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 15 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।